আমাদেরকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বহুভাবে বলেছেন, আমি তোমাদেরকে হেদায়েত করেছি না, আমি যাকে চাই তাকে হেদায়েত করি। তাহলে আল্লাহ যাকে চায় তাকে হেদায়েত করে, এই কথা তো কোরআনের বহু জায়গায় আছে, ইন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। তাহলে আমরা যারা হেদায়েত পেয়েছি, আপনার বিবেক ওখানে কেন যায় না যে তাহলে আমি হলাম সেই ব্যক্তি যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেদায়েতের জন্য পছন্দ করেছেন। আল্লাহ যদি আজকে চেহারার মাধ্যমে, ভাষার মাধ্যমে, টাকার মাধ্যমে যদি হেদায়েত দিতেন, তাহলে আমাদের মধ্যে একটা কোয়ালিটিও নাই। না আমাদের বংশমর্যাদা আছে, না আমাদের বড় মাপের কোনো সার্টিফিকেট আছে, আর না আমরা দেখতে শুনতে অতটা হ্যান্ডসাম, আর না আমাদের এত অর্থ সম্পত্তি আছে, না আমাদের আকার আকৃতি এতটা সুঠাম যেগুলো হেদায়েতের হকদার হতে পারে। বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একান্ত ইচ্ছা যে পুরো পৃথিবীর মাঝে কত সুন্দর সৃষ্টি থাকা সত্ত্বেও আল্লাহ আমাদেরকে হেদায়েত করে দিয়েছেন। এটা অনেক বড় একটা ব্যাপার। আল্লাহ আমাদেরকে অন্যদের মতো, ইউরোপিয়ানদের মতো হয়তো খনিজ সম্পদ অত দেয়নি, অভাবী করে রেখেছেন। কিন্তু আমরা দেখেছি বাঙালি জাতি হিসেবে আমাদের মধ্যে অহংকারের মাত্রা বেশি। হতে পারে যে আমরা যারা আজকে ইসলামের উপরে আছি, এই ঘাটতি থাকার কারণেই হয়তো আছি। যদি ঘাটতি না থাকতো আমরা হয়তো অহংকারী হয়ে যেতাম। আমাদের গায়ে যদি ওই রকম পুরুষদের মতো শক্তি থাকতো যারা রাস্তাঘাটে দেখলে এদের মানে যা খুশি তা হয়ে যায়, আমাদের তো আলহামদুলিল্লাহ হবে না। তো যাদের সেই ঘাটতি আছে বা যারা কালো হওয়ার কারণে বড় ধরনের পাপে লিপ্ত হতে পারেন নাই, যাদের পয়সা কম থাকার কারণে আপনার দ্বারা ওই পাপগুলো হচ্ছে না যেগুলো পয়সাওয়ালাদের দ্বারা হচ্ছে, তার মানে আপনাকে এটাকে নেয়ামত হিসেবে নিতে হবে। প্রত্যেকের ঘাটতি কিন্তু কখনো কখনো নেয়ামত স্বরূপ আসে। আমি এমন বহু ব্যক্তিদেরকে চিনি যারা অসুস্থতায় ভুগেছে, তখন হেদায়েত পেয়েছে। বড় ধরনের একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তারপরে গিয়ে তার হুঁশ ঠিকানায় এসেছে। বড় ধরনের লস লেগে গেছে, তখন সে আল্লাহর পথ চিনেছে। তাহলে তাকে কি করতে হবে? এটাকে আল্লাহর অনুগ্রহ হিসেবে নিতে হবে যে আমার জীবনের বড় বিপদটা মূলত আমাকে আল্লাহর পথ ধরিয়ে দিয়েছে, তাহলে এটাই আমার সবচেয়ে বড় হেদায়েতের জিনিস। তো এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে স্মরণ করিয়ে দেয়। আরেকবার আল্লাহ আমাদেরকে স্মরণ করিয়ে দিবেন কখন জানেন? একবারে মানে ক্রিটিক্যাল জায়গায়, মানে আপনি যখন মাত্র জান্নাতে পাটা দিবেন, আপনাকে থামিয়ে দেওয়া হবে যে দাঁড়াও, তোমাকে কিছু দেখানো হোক। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি তার কিতাব ও রিকাকে হাদিস উল্লেখ করেছেন, সিফাতিল জান্নাতি ওয়ান নার, 81 নম্বর অধ্যায়ের 51 নম্বর পর্বে 65 69 6569 নম্বর হাদিসটিতে আপনি পেয়ে যাবেন। আবু হুরায়রা তার বর্ণনাকারী, কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াদখুলু আহাদুনিল জান্নাহ, লা ইয়াদখুলু আহাদুনিল জান্নাতা ইল্লা উরিয়া মাকাদাহু মিনান নার ইযা লাউ আসা লিয়াজদাদু শুকরান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কোনো ব্যক্তিকে জান্নাতে ঢোকানো হবে না বা ঢুকতে দেওয়া হবে না যতক্ষণ পর্যন্ত তার আসল ঠিকানাটা তাকে দেখিয়ে না দেওয়া হবে। তার মানে সেটা জাহান্নামে ছিল, সেটা তাকে দেখে দেখে তার ওই জায়গাটা দেখিয়ে দেওয়া হবে যেখানে সে পতিত হতো যদি সে খারাপ কাজে লিপ্ত হতো। লাউ আসা, তার মানে পাপ কাজ মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায়। যে যত অপরাধের সাথে জড়িত এটা তার জাহান্নামের পথ। তাকে এই কথা বলা হবে যে আজকে তুমি জান্নাতে যেতে পারতেছো তোমার ভালো কাজের কারণে, তুমি যদি মন্দ হইতা তাহলে তোমার জায়গা হইতো এটা। লিয়াজদাদু শুকরান, যাতে করে সে আরও অন্তঃস্থল থেকে আল্লাহর শুকরিয়া আদায় করতে পারে। এখানে আমি একটা জিনিস সূক্ষ্মভাবে আপনাকে দেখাতে চাই, এটা তার গ্রেড বর্ণনা করা হচ্ছে যে তুমি যদি পাপী হইতা তাহলে জাহান্নামে যাইতা। তার মানে এই লোকটা পাপী না, সৎ কাজ করার কারণে সে এখন জান্নাতে যাচ্ছে, তাহলে গ্রেডটা তো তার। কিন্তু আল্লাহ বলেছেন লিয়াজদাদু শুকরান, যাতে করে সে আল্লাহর শুকরিয়া আদায় করতে পারে। তাহলে পাপ থেকে বেঁচে থাকার সাথে আল্লাহর শুকরিয়ার সম্পর্ক কি? মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই তাকে পাপ থেকে বাঁচিয়ে রেখেছিলেন। আজকে আমরাও যদি কাফের হইতাম, আমরাও যদি অন্যদের মতো পাপী হইতাম, পাপের পথ তো খোলা আমাদের জন্য, খোলা না? আমরাও তো পতিতালয় চিনি, আমরাও তো মদের দোকান চিনি, আমরাও তো চোখের সামনে হাত বাড়ালে সিগারেট কেনার মতো টাকা তো আমাদের পকেটেও আছে, তাহলে আমাদের হাত ওইদিকে যায় না কেন? আল্লাহ আপনাকে হেদায়েত করেছে তাই। আল্লাহ আমাদের জন্য জান্নাতের পথকে সহজ করেছেন তাই। এই জন্য আল্লাহ বলেছেন লিয়াজদাদু শুকরান। ওই একই আচরণ পাবেন আপনি সূরা লোকমানের মধ্যে। আল্লাহ কি বলেছেন? তোমার বাপ মা তোমাকে 2 বছর লালিত পালিত করেছে, দুধ খাইয়েছে, যখন শুকরিয়া আদায় করার কথা আসছে তখন আল্লাহ বলছেন আনিশকুরুলি ওয়ালি ওয়ালিদাইক, তুমি আমার শুকরিয়া আদায় করো আর তোমার পিতামাতার শুকরিয়া আদায় করো। বাপ মা তাকে দুধ পান করিয়েছে, গর্ভধারণ করেছে, এই কথাগুলো মার ক্রেডিট। কিন্তু এটা বলার পরে আল্লাহ শুকরিয়ার কথা যখন বলেছেন, আল্লাহ বলেছেন তুমি আমার শুকরিয়া আদায় করো, বাপ মার শুকরিয়া আদায় করো। আল্লাহ কেন এখানে প্রথমে আসলেন? কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বোঝাতে চেয়েছেন তোমার মা তোমার উপরে এখন যত অনুগ্রহ দেখাবে এগুলো সব আল্লাহর কারণেই হয়েছে। আল্লাহ তার অন্তরে এরকম দরদ ঢেলে দিয়েছেন, আল্লাহ মায়ের বুকে দুধ চালু করে দিয়েছেন, আল্লাহ তোমাকে মায়ের পেটে লালিত পালিত করেছেন যেখানে খাদ্য পৌঁছানোর ক্ষমতা তোমার বাবার ছিল না। এই জন্য আল্লাহ ক্রেডিট আল্লাহ নিচ্ছেন, আল্লাহ স্মরণ করিয়ে দিচ্ছেন যে তুমি আমার শুকরিয়া আদায় করো, তারপর তোমার বাপ মার শুকরিয়া আদায় করো। ঠিক আমরা যারা পাপ থেকে বেঁচে আছি তাদেরকে জাহান্নাম দেখিয়ে দিয়ে আল্লাহ এই জন্যই বলবেন যে তুমি আল্লাহর শুকরিয়া আদায় করো, কারণ তোমার জায়গাটা এখানে হতো যদি তুমিও তাদের মতো পাপী হইতা। দেখিয়ে দেওয়া হবে লিয়াজদাদু শুকরান, যাতে করে তার শুকরিয়া আদায় করার প্রবণতাটা আরও বেড়ে যায়। কারণ কি, একটা মানুষ যখন আমরা প্রায় প্রায় দেখি, এটা আপনি এখন দৃশ্য দেখতে পাবেন, বোম পড়েছে এখানে, এখানকার লোক সব শেষ, এই লোকটা এখানে ছিল, সে বেঁচে গেল। তাহলে এই ব্যক্তির ফিল আলহামদুলিল্লাহ বলা, আমাদের এখান থেকে বসে আলহামদুলিল্লাহ বলা কি এক জিনিস? কখনো। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা জান্নাতিকে তার আসল ঠিকানা নিজের চোখে আল্লাহ দেখিয়ে দিবেন যে এটা তুমি ছিলা, আমি আল্লাহ তোমাকে যেহেতু জান্নাত দেবো এই জন্য তোমাকে ওইভাবে দুনিয়া থেকে এনেছি। ঠিক তেমনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়ালা ইয়াদখুলু আন-নারা আহাদুন, জাহান্নামীদের কেউ জাহান্নামে ঢুকতে দেওয়া হবে না, তার আগে তাকে তার আসল জায়গাটা দেখানো হবে। ইল্লা উরিয়া মাকাদাহু মিনাল জান্নাহ, জান্নাতে ভালো কাজ করলে সে যেই জায়গাটা পেত, কারণ এখানে তাই আছে, লাউ আহসানা, যদি এই লোকটা উত্তম কাজ করত, উত্তম পথটা গ্রহণ করত, যেটা ইসলামের পথ, তাহলে আল্লাহ তাকে বলবেন তুমি যদি ইসলাম গ্রহণ করতা তাহলে ওই যে জান্নাতের সুউচ্চ মাকাম তোমার জন্য নির্ধারিত ছিল, কিন্তু এটা তুমি আজকে হারিয়েছো। এটা কেন তাকে দেখানো হবে? একটা শাস্তি পাবে যথেষ্ট, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতে চাচ্ছেন ওর অন্তরের ভিতরে যেন একটা নেয়ামত হারালে এটার ব্যথা যে কত, এটা আমি ওকে চাখিয়ে দিতে চেয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন লিয়াকুনা আলাইহি হাসরা, যাতে করে আক্ষেপ তার উপর আরও আক্ষেপ চেপে যায়। যেমন কথার কথা, একজন কৃষক তার জমিনে ফসল উগলায় বা মাটি কাটে, সে কিছুই পায় না, তার কোনো টেনশন নাই। কিন্তু সে এমন একটা জমিনে কাজ করতে গিয়ে যদি কোনো গুপ্তধন পেয়ে যায় যেটা তার না, কিছুক্ষণ পরে তার মালিক তার কাছ থেকে ছিনিয়ে নিয়ে চলে যাবে, এই ব্যক্তির যে আফসোস হবে, যেই ব্যক্তি জীবনে পায়নি তার এমন কোনো আফসোস নাই। বরং যেই ব্যক্তি যে বড় মাছ ধরার পরে তুলতে গিয়ে ব্যাগে ধরবে, যখন ছুটে যায়, আমি তার দৃশ্য দেখেছি, সে তার চোখ টলমল করে। আর যে ব্যক্তি পায় নাই কোনো টেনশন নাই, কিন্তু যে বড়টা পাওয়ার পরে যার ছুটে যায় সেই ব্যক্তি অনেক আক্ষেপ করে। যাদের সন্তান নাই, বিয়ে করেন নাই, তাদের কোনো টেনশন নাই, কিন্তু যার সন্তান পাওয়ার পরে আর যদি ফুটফুটে হয়, ভালো হয়, তারপর যদি হারিয়ে যায়, তাহলে তার এই আক্ষেপ কিয়ামত পর্যন্ত তার থেকে যায়। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক ব্যক্তিকে, জাহান্নামীদেরকে তার আক্ষেপটাকে বাড়ানোর জন্য তার জান্নাতটাকে তার কাছে পেশ করানো হবে, যাতে করে তার কষ্টটা আরও বেড়ে যায়। তো এটা ইমাম বুখারী কোট করেছেন। আমি কেন এই হাদিসটাকে আপনার কাছে কোট করেছি? যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সুন্নাহ হলো মানুষকে তার অনুগ্রহগুলোকে মাঝে মাঝে স্মরণ করিয়ে দেওয়া উচিত। তাতে কি হবে? তাতে তার ফয়দা হবে। বিশেষ করে যারা মুসলিম তাদের ফয়দা হবে। মুসলিমকে যদি তার অনুগ্রহগুলোর কথা স্মরণ করিয়ে দেওয়া হয়, সে যত বড় স্বৈরাচার হোক তার উপকার হবেই হবে। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়েছেন। যেমন আরেকটি আয়াতে তার স্পষ্ট প্রমাণ রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, আপনি তাদেরকে উপদেশ দিতে থাকেন, নিঃসন্দেহে উপদেশ তাদের জন্য কল্যাণ বয়ে আনবে। এই জন্য আমাদেরকে উচিত আমাদের অনুগ্রহগুলোকে মাঝে মাঝে স্মরণ করিয়ে দেওয়া। তো প্রথম যে অনুগ্রহের কথাটা আমি আপনাকে স্মরণ করিয়ে দিব, কারণ আমি আগে বলেছি যে আমরা অধিকাংশ মানুষ এই টাইপের যে আমাদের চিন্তা অত দূর পর্যন্ত যায় না যে আমাদের উপর আল্লাহ কী অনুগ্রহ করেছে। আমাদের বেশি জোর আমাদের মাথা যাবে টাকা পয়সার দিকে, ভোগবিলাসের দিকে, যে আমি কি পেলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা সত্য যে কাউকে বেশি কাউকে ঘাটতি করেছেন, সেটা সার্বিক দিক থেকে, অর্থের দিক থেকে, ক্ষমতার দিক থেকে, দৈহিক দিক থেকে, মানমর্যাদার দিক থেকে কাউকে না কাউকে উঁচু নিচু করেছেন। কিন্তু এমন একটা অনুগ্রহের কথা আমি আপনাকে স্মরণ করিয়ে দিব, যেই অনুগ্রহটা আমাদের সবার মাঝে সমানভাবে করা হয়, যেটা এই আয়াতে আল্লাহ ইঙ্গিত করে দিয়েছেন। সেটা কি জানেন? আল্লাহ বলেছেন, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, তোমরা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুগ্রহগুলোকে গণনা করো এক এক করে, তাহলে তা কখনোই তোমরা গুণে শেষ করতে পারবে না। তারপরে আল্লাহ বলেছেন, ইন্নাল ইনসানা লাযালুমুন কাফফার, কিন্তু মানুষ হচ্ছে অনেক বড় জালেম আর অকৃতজ্ঞ। এটা একটা আয়াতের শেষ টুকরা। ঠিক এই আয়াতটাই, এটা ছিল সূরা ইব্রাহিম 34 নম্বর আয়াত। একই কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দুই সূরা পরে সূরা নাহলের 18 নম্বরে উল্লেখ করেছেন। আল্লাহ বলেছেন, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা ইন্নাল্লাহা লাগাফুরুর রহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন ক্ষমাশীল এবং দয়াবান। তাহলে দুইটা ত্রুটির এগেইনস্টে আল্লাহর দুইটা গুণ উল্লেখ করেছেন। এক, মানুষ হচ্ছে অকৃতজ্ঞ জালেম, আর আল্লাহ বলেছেন আমি হলাম ক্ষমাশীল এবং দয়াবান। তার মানে আমি যেটা বোঝাতে চেয়েছি, আমরা প্রত্যেকেই কোনো না কোনো দিক থেকে জালেম, আমরা প্রত্যেকেই কোনো না কোনো দিক থেকে অকৃতজ্ঞ। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা যেমন একজন পয়সাওয়ালার সাথে করেন, একটা দরিদ্রের সাথেও করেন। সেটা কি? আল্লাহ দয়া এবং ক্ষমা করে থাকেন। এই জন্য আমরা প্রত্যেকে পাপী হওয়া সত্ত্বেও আল্লাহর দয়া এবং ক্ষমার মধ্যে বেঁচে আছি। এই অনুগ্রহটা সবাই সমানভাবে পেয়েছে। একটা বড় পাপী কথা বলতে পারবে না যে আল্লাহ আমাকে ধরলেন, আরেকজনকে মাফ করে দিয়েছেন, না, কারণ এটার ফয়সালা এখনও হবে না। কারণ সে জানে না যে তার কত পাপের কারণে আল্লাহ তাকে ছাড় দিয়ে রেখেছেন। আর আল্লাহ নিজেও বলেছেন যে আল্লাহ বহু পাপের ক্ষেত্রে তিনি ছাড় দিয়ে থাকেন। যে আয়াতটা আপনি পাবেন, ওমা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম, ফাবিমা কাসাবাত আইদিকুম, তোমাদের উপরে যে মুসিবতগুলো আসে এটা মূলত তোমাদের হাতের কামাই। ওয়ায়াফু আন কাসীর, কিন্তু আল্লাহ অনেক পাপের ক্ষেত্রে তোমাদের কাছ থেকে হাত উঠিয়ে নেন। তার মানে তোমাদেরকে পাকড়াও করেন না বা পৃথিবীতে শাস্তি দেন না। ওয়ায়াফু আন কাসীর, আল্লাহ বহু অপরাধকে নজরআন্দাজ করে ছেড়ে দেন, তার মানে দেখেও না দেখার মতো করে ছেড়ে দেন। আল্লাহ চট করে এটা আমাদেরকে ধরেন না। কোরআনের দুইটা আয়াতের মধ্যে এটা আপনি পেয়ে যাবেন। সূরা শুরা 42 নম্বর সূরার 30 এবং 42 নম্বর সূরার 34 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়ায়াফু আন কাসীর, তোমাদের অনেক পাপকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করেই যাচ্ছেন। তাহলে এই অনুগ্রহের কথাটা আমি আপনাকে স্মরণ করিয়ে দিতে চাচ্ছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমন অনেক বড় বড় পাপীদেরকে ক্ষমা করেছেন বা করে যাচ্ছেন, আল্লাহ আমাদেরকেও ক্ষমা করতেছেন। এজন্য আমরা তার প্রশংসা করি, আমরা বলি আলহামদুলিল্লাহ।
এরপরে যেই অনুগ্রহের কথাটা স্মরণ করিয়ে দিব সেটা হচ্ছে এই বছর আমরা একেবারে শেষ প্রান্তে চলে আসছি। এই 2025 সাল চলে যাচ্ছে, মানে এই বছর যেটা 1446 হিজরি চলে যাচ্ছে এই হজের মধ্য দিয়ে, তার মানে একটা বছর আমরা পার করলাম। এখন আপনাকে আমি স্মরণ করে দিতে চাচ্ছি, বিগত বছর থেকে নিয়ে এই বছর পর্যন্ত বাংলাদেশের মুসলিম হিসেবে আমি আর আপনি কি অনুগ্রহের মাঝে আছি। প্রথম বললাম, এই একটা বছর পার হয়ে গেছে, এখনও আমি আর আপনি ইসলামের উপরে টিকে আছি, এটা অনেক বড় একটা অনুগ্রহ। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন ফিতনা শুরু হবে, সন্ধ্যায় যেই ব্যক্তি মুসলিম থাকবে, দিনের বেলায় সে মুসলিম থাকবে না। দিনের বেলায় যে মুসলিম ছিল তার জীবনে এমন কিছু ঘটবে যে সন্ধ্যা হওয়ার আগেই সে কাফের হয়ে যাবে, তারপরে এক পর্যায়ে ওইভাবেই সে মরে যাবে। আমাদের লাইফে তেমন কিছু ঘটে না, একটা বছর পার হয়ে গেল। যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, যদি কন্টিনিউ করে থাকে তা আলহামদুলিল্লাহ।